আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ একটা অন্যরকম ভ্রমণের দিন। ঘুম থেকে উঠে রেডি হচ্ছি একটা শান্তিপূর্ণ, সবুজ আর ইতিহাসে ভরা জায়গায় যাওয়ার জন্য। আজকে আমাদের গন্তব্য রামু, যেখানে আছে প্রাকৃতিক সৌন্দর্য, ধর্মীয় ঐতিহ্য আর শান্তির এক ভিন্ন জগৎ। তাই প্রথমে রেডি হয়ে নিলাম এবং বেরিয়ে পড়লাম আজকের গন্তব্যে যাওয়ার উদ্দেশ্য নিয়ে। তো সঙ্গে থাকুন, আপনাদেরকে সঙ্গে নিয়েই আমার আজকের যাত্রা এভাবে শুরু করতে যাচ্ছি। কক্সবাজার শহর থেকে রামু উপজেলার দূরত্ব প্রায় দশ কিলোমিটার। সময় লাগে মাত্র বিশ থেকে তিরিশ মিনিট। গাড়ি, সিএনজি বা অটোতে খুব সহজেই যাওয়া যায়। রাস্তার দুপাশে সবুজ গাছপালা, মাঝে মাঝে পাহাড় আর গ্রামের ঘরবাড়ি। মনে হয় যেন প্রকৃতির মধ্যে দিয়ে এক শান্ত যাত্রা করছি। এই রাস্তাটা বেশ নিরিবিলি, ভ্রমণের জন্য একদম পারফেক্ট। আপনারা রামুতে কবে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রামুর ভ্রমণটা আপনাদের কেমন লেগেছে সেটাও বলে যাবেন। তো এই তো আমরা কথা বলতে বলতে অবশেষে চলে এলাম রামুতে। এখানে এসেছি আমরা, দেখেন ঐতিহাসিক রাংকুট বনাশ্রম বৌদ্ধ তীর্থস্থান। এটা মূলত বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটা গুরুত্বপূর্ণ জায়গা। রামুতে বিভিন্ন ধর্মের মানুষ একসাথে মিলেমিশে থাকে, যা সত্যিই প্রশংসনীয়। এখানে আছে প্রাকৃতিক সৌন্দর্য আর আধ্যাত্মিক পরিবেশের এক চমৎকার সংমিশ্রণ। তো চলুন আপনাদের সঙ্গে নিয়ে আমরা এখন ভিতরের দিকে এগিয়ে যাই। রামুর বৌদ্ধ মন্দিরগুলো খুবই বিখ্যাত। তো আমরা এখানে ঢুকে দেখতে পাচ্ছি টিকিট কাউন্টার। আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে ভিতরের দিকে চলে যাচ্ছি। ভিতরে ঢুকেই আমরা দেখতে পাচ্ছি কয়েকটা মূর্তি দাঁড়িয়ে আছে। তো সামনের দিকে চোখ পড়লো বিশাল বিশাল বৌদ্ধ মূর্তি, দৃষ্টিনন্দন স্থাপত্য আর শান্ত পরিবেশ যেন মনকে একদম প্রশান্ত করে দেয়। যে যে ধর্মে বিশ্বাস করি না কেন, প্রতিটি ধর্মীয় স্থান আমাদের শ্রদ্ধা আর সম্মান পেতে শেখায়। এমন সুন্দর জায়গায় এসে কিছু সময় নীরবতা আর ভক্তিতে কাটিয়ে দিন, মন ভালো হয়ে যাবে। এই যে বিশাল একটা বটগাছ, বটগাছটি রামুর অন্যতম আকর্ষণ। শত বছরের পুরনো এই গাছের শিকড় মূল যেন ইতিহাস বলছে। আর এই যে সামনের দিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মন্দির।
তো আমরা সামনের দিকে এগিয়ে জানতে পারলাম যে মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য জুতা স্যান্ডেল এখানে খুলে রেখে যেতে হবে। তো আমরাও সম্মান করে যে যে ধর্মেরই হই না কেন অন্য ধর্মের প্রতি সম্মান দেখাই দেখিয়েই আমরা তাদের নিয়মটা মেনেই উপরের দিকে জুতা স্যান্ডেল খুলে রেখেই যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। দেখতে থাকুন উপরে কি আছে। বেশ সুন্দর কারুকার্যে সাজানো মন্দিরটা, সবুজে ঘেরা চারপাশ, এমন একটা পরিবেশ মনটা সত্যিই নাড়া দেয়। এমন একটা জায়গায় কিছুটা সময় কাটানো মনের প্রশান্তি বয়ে আনে। তো আমরা কথা বলতে বলতে এই তো মন্দিরের ভিতরে চলে গেলাম, দেখি উপরের দিকে কি আছে। তো বেশ প্রবেশদ্বারটা বেশ সুন্দর ছিল, কারুকাজ করে সাজানো।
এখানে শেষ করে দিই।
তো এখানে অনেক কিছু লেখা ছিল, তো আমরা বেশ সময় নিয়ে পড়ে দেখলাম। এদিকে একটা সিংহ মামা, আর দেখেন মন্দির। উপরে উঠে আমরা আরেকটা বড় বটগাছ দেখতে পারলাম, যেখানে অনেক পাখি বসেছিল, যারা বটের ফল খেয়ে তাদের ক্ষুধা নিবারণ করে। আরেকটু সামনের দিকে এগিয়ে আমরা দেখতে পারলাম রাংকুট পদ্মবিনা ঝুলন্ত ব্রিজ। তো আমরাও চলে যাচ্ছি সেটা দেখার জন্য। ওয়াও, ব্রিজটা একদম ছবির মতো সুন্দর। যারা ছবি তুলতে ভালোবাসেন এই জায়গাটা আপনাদের জন্য একদম পারফেক্ট। আর একটা জিনিস খেয়াল করবেন, হাঁটার সময় একটু সাবধানে হাঁটবেন, কারণ এটা একটু দুলে ওঠে। কিন্তু টেনশনের কোনো কারণ নেই, যথেষ্ট সেফটি। তো আমরাও এগিয়ে যাচ্ছি ঝুলন্ত সেতুর উপর দিয়ে, সামনে কি আছে সেটা দেখার জন্য। আমরা যখন গিয়েছিলাম তখন বেশ রৌদ্র ছিল। এই যে সামনে অনেক পর্যটকদের দেখতে পাচ্ছি। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখেন সামনে আমাদের ক্যামেরার সামনে একজন বৌদ্ধ ধর্মের পুরোহিত এসে হাজির হলো। দেখেন উনি কি সুন্দরভাবে দাঁড়িয়ে একটু ক্যামেরা বন্দি হয়ে গেল। তা আমি এই যে ঝুলন্ত সেতুর উপরে কিছুটা সময় হেঁটে একটু ভিডিও একটু ছবি করে নিচ্ছিলাম। বেশ ভালোই লাগছিল সেতুর উপর দিয়ে হাঁটতে। তো হঠাৎ করে চোখ পড়লো দেখেন একটা কলার মস্ত বড় ছড়ির উপরে। তো এখানে বসে অনেক সময় ছবি তোলা সম্ভব। আপনারা তো কথা বলতে বলতে আমাদের রামুর মন্দির ঘুরে আমরা এখন রওনা দিচ্ছি রামুর আরেকটি অসাধারণ জায়গা, যেটা রাবার বাগান।
আবার কি দিলেও হবে।
এই জায়গাটি প্রকৃতিপ্রেমী আর শিক্ষা অনুরাগীদের জন্য স্বপ্নের মতন।
তোমার মেমোরি কি ফুল টুল হয় না না?
এই যে দেখুন রাবার বাগান, সারি সারি রাবার গাছ, একটার সাথে একটা এমনভাবে সাজানো যেন সবুজের কোনো রাজ্যে চলে এসেছি। এই গাছগুলো থেকে সংগ্রহ করা হয় ল্যাটেক্স, যা দিয়ে বানানো হয় টায়ার, গ্লাভস, জুতা, এমনকি চিকিৎসার সরঞ্জামও। এই বাগানটা শুধু সৌন্দর্যের নয়, দেশের অর্থনীতিরও বড় একটা অংশ। এখানে হাঁটলে আপনি শুধু সৌন্দর্য না, এক ধরনের মানসিক শান্তিও পাবেন। পাখির ডাক, পাতার শব্দ আর নিঃশব্দ বাতাস। দেখতে পাচ্ছেন কি সুন্দর সবুজ পরিবেশ। আজকের এই সফরে আমরা দেখলাম রামুর ধর্মীয় ঐতিহ্য, প্রাকৃতিক প্রশান্তি আর রাবার শিল্পের বাস্তব চিত্র। এমন একটি ভ্রমণ শুধু আনন্দই দেয় না, অনেক কিছু শেখায়। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে বন্ধুর সাথে শেয়ার করুন আর কমেন্টে জানাবেন আপনি রামুতে কখন গিয়েছিলেন। আর সামনে আরও নতুন ভ্রমণ আর রেসিপি নিয়ে আসছি, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখেন রাবার বাগানের ফাঁক দিয়ে সূর্যটা আমাদেরকে একটু উকি দিয়ে যাচ্ছে। তো আজকের ভ্রমণ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন একটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। তা আমি কিছুটা সময় দেখেন একটু ভিডিও করে নিচ্ছি রাবার বাগানের মধ্যে হেঁটে। তো আমরা রাবার বাগান থেকে আবারও কক্সবাজার শহরের দিকে চলে গেলাম। তো শহরে ঢুকেই আমাদের চোখে পড়লো অনেক তরমুজ। তো তরমুজ আমার বেশ প্রিয়, তাই আমরা এই গরমে একটা তরমুজ নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। তো অনেক দেখে শুনে বুঝে তরমুজ নিলাম। তো দেখেন তরমুজটা কাটার পরে তরমুজের ভিতরের অবস্থা। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।
মধু মধু। ওই কিরে কিরে মধু মধু।